পৃথিবীতে দুর্ভিক্ষ চলছে, তবে সেটা যতটা না খাদ্যের তার চেয়ে অনেক বেশি মনুষ্যত্ব ও বিবেকবোধের। মনুষ্যত্ব এবং বিবেকবোধের ব্যাপক দুর্ভিক্ষ চলছে এই পৃথিবীতে। আমরা সেই দুর্ভিক্ষ যাদের উপর দিয়ে চলছে ঠিক সেরকম কিছু মানুষ আমরা। আমাদের উপরে চরম দুর্ভিক্ষ চলছে এবং সেই দুর্ভিক্ষ কিন্তু কারো দ্বারা সৃষ্ট না, বরং এটা আমাদের নিজেদের দ্বারা সৃষ্ট। কারণ আমরা এত বেশি পরিমাণে লোভী হয়ে গেছি, এত বেশি পরিমাণে আমরা মানে লোভের বশবর্তী হয়ে গেছি যে আমরা যদি ক্ষমতা চাই তাহলে আরও আরও বেশি চাচ্ছি, আমরা যদি অর্থ চাই তাহলে সেই অর্থের সাম্রাজ্য গড়তে চাচ্ছি। হ্যাঁ, যার ফলে আমাদের কি হচ্ছে, নিজেদের ভিতরে লোভ লালসার জন্ম নিচ্ছে, আর এই লোভ লালসা একটা সময়ে আমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে। সম্প্রতি আপনারা দেখেছেন যে আমাদের বাংলাদেশের যারা রাঘব বোয়াল ছিল, যারা অনেক অর্থ সম্পদের মালিক ছিল, আজ তাদের হয়তোবা বলা চলে এক ধরনের কিছুই নাই। যা কিছু আছে হয়তো সিক্রেট, সেগুলো হয়তো তারা মানে সুইটেবল ইউজ সেটা করতে পারছে না, বা সম্পদের সঠিক যে ব্যবহার সেটা তারা করতে পারছে না, অথবা রাইটস হারিয়েছে, সেটা ব্যবহার করার যে বৈধ অধিকার সেই অধিকারটা তারা হারিয়েছে। অতএব আমরা চেষ্টা করব আমাদের যে সম্পদ আছে সেই সম্পদটাকে হালালভাবে উপার্জন করার এবং আমাদের লোভ লালসাটাকে কিছুটা হলেও একটু নিয়ন্ত্রণে রাখার। যদি আমরা নিয়ন্ত্রণে রাখি তাহলে আমাদের প্রচুর প্রচুর লাভ হবে এবং ভবিষ্যতে আমরা এই যে কষ্টে অর্জিত সামান্য অর্থ, ন্যূনতম অর্থ, এটা দিয়ে আস্তে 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 ধাপে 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 নিজের চাহিদা মিটিয়ে, পরিবারের চাহিদা মিটিয়ে দেশের জন্যও কিছু না কিছু করতে পারবো। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্পদ উপার্জনের সময় নিজেকে সংযত রাখবেন এবং লোভের দিকে বশবর্তী না হয়ে নিজের ভবিষ্যৎ, নিজের পরিবারের কথা চিন্তা করবেন। আল্লাহ হাফেজ।